আসসালামু আলাইকুম। এম এম ফ্যাশনের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই অনেক ভালো আছেন। আর আল্লাহর রহমতে প্রতিদিনের মতো আমিও অনেক ভালো আছি। আজকে আমার অনেকগুলো কাপড় লাগবে, সে কারণে আমি আজকে বের হয়েছি কিছু কাপড় কেনার জন্যে। তো আমি কোথা থেকে কাপড়গুলো কিনে থাকি আর দাম কেমন পড়ে আর কি কাপড় কিনতে যাচ্ছি সেটাই আমি দেখাবো। এই যেগুলো দেখতে পাচ্ছেন এই থান কাপড়, এই থান কাপড়গুলোই মূলত আমি কেনার জন্যে আজকে যাচ্ছি। তো এগুলো আমি আপনাদেরকে দেখাবো আমি কোথা থেকে নিয়ে আসি আর এইগুলোর দাম কেমন পড়ে সব কিছুই জানতে পারবেন ধীরে ধীরে। আমি যেহেতু অল্প কাপড় কিনি না, সব সময় থান থান এইরকম কিনে থাকি, সেই কারণে আমাদের রেটটা একটু কম আসে। আর রেটটা কেমন আসে সেটাও আপনারা জানতে পারবেন। তো এই কাপড়গুলো কেনার জন্যেই কিন্তু আমি বেরিয়ে পড়েছি আজকে, আর এই কাপড়গুলো নিয়েই আমি আজকে ফিরবো সেই নিয়াতেই বের হয়েছি যে অনেকগুলো কাপড় দরকার, যেগুলো শেষ হয়ে গেছে, আমাদেরকে কাজ করতে হবে। তো যেহেতু আমি ভয়েল কাপড়ের উপরে বেশি কাজ করি, আপনাদেরকে সবসময়ই বলি যে আমি ভয়েল কাপড়ের উপরে বেশি কাজ করি, সেই জন্যেই আমি কিন্তু ভয়েল কাপড় নেওয়ার জন্যেই বের হয়েছি। তো আমি আজকে কোথায় যাব আর কিভাবে এই কাপড়গুলো কিনে নিব আর কোথায় এরকম মার্কেট আছে যেখান থেকে আপনারা সবচাইতে কম দামে পাবেন, পুরা রাজশাহী শহরের ভিতরে যদি কোথাও পান এখানেই আপনি সবচাইতে কম আর নিরাপদে কেনাকাটা করতে পারবেন। আসলে আমরা যেভাবে কিনি সেভাবে যদি আপনারা কিনেন তাহলে অবশ্যই কম পাবেন। আর আমরা চাই আপনারা যখন কিনবেন তখন এক গজ দুই গজ করে না কিনে অন্তত যেগুলো আপনার পছন্দের কালার সেগুলো পুরো পুরো থানই কিনবেন। আর অরবিট ভয়েলের জন্যে আমি যেই মার্কেটে এখন যাব সেই মার্কেটটাই আসলে সবচাইতে নিরাপদ এবং সবচাইতে ভালো। আপনারাও চাইলে এই মার্কেটে এসে কেনাকাটা করতে পারেন। এটা কিন্তু অনেক দূরে না, এটা রাজশাহী শহরে। আর আমি মার্কেটে এসে পৌঁছে গেছি। মার্কেটে কিন্তু অনেক কাপড়, আমি এসে দেখছি অনেক কাপড় বিছানো আছে, অনেকেই হয়তোবা নিয়ে গেছে। তো আমি এখান থেকে কিছু প্রিন্টের কাপড়ও নিয়ে নেব। প্রিন্টের কাপড় এই জন্য নিয়ে নেব যে আমি যেহেতু এগুলো বিক্রি করি, তার সাথে কিছু প্রিন্টের কাপড়ও রেখে দেই, তারা প্রিন্টের কাপড়ও পছন্দ করে নিতে পারবে আমাদের এখান থেকে। আমি যে শুধু অনলাইনেই সেল করি সেটা না, কারণ আমি সবসময় আপনাদেরকে বলি যে আমার একটা ছোট্ট দোকানও আছে।
আর এই ছোট্ট দোকানের জন্য কিছু কেনাকাটা টুকটাক করি, যেগুলো দোকানে এসে কাস্টমারেরা দেখে এই প্রিন্টের ইয়েগুলো নিয়ে যায়। তবে আমি প্রিন্টের কাপড় ওইরকম নেব না। এখানে কিন্তু থান কাপড় আপনারা দেখতে পাচ্ছেন, উপরে যেগুলো সাজানো আছে সবই কিন্তু থান কাপড়। এখানে বিভিন্ন কোম্পানির থান কাপড় আছে, যেমন অ্যাপেক্স, অরবিট ভয়েল, রাসু, মদিনা ডিলাক্স, এইরকম অনেক কাপড় আছে। তো আমি যখন উপরে আসলাম, উপরে এসে আমি দেখলাম এরকম সব এলোমেলো হয়ে আছে। অনেকেই যারা ঈদের আগে সেল করবে কেনাকাটা করার জন্য এসেছিল, এসে পছন্দ করে পছন্দ করে নিয়ে গেছে। আর তারা যেহেতু অনেক ব্যস্ত ছিল সেই কারণে এগুলো গোছাতে পারেনি। আর আপনারা চাইলে এখান থেকে খুচরাও নিতে পারবেন, কিন্তু খুচরা নিতে এলে আপনাদের জন্য দাম একটু বেশি পড়বে। আপনারা যে কোনো কাপড় এখান থেকে নিতে পারেন। আর এই যেটা যাকে দেখতে পাচ্ছেন এটাই কিন্তু এই এম এম ফ্যাশনের ইয়ে ওনার, উনি কিন্তু সব কিছু দেখাশোনা করেন। তো উনি নিজেই আজকে এসেছেন এগুলো দেখতে যে কিভাবে কেনাকাটা করা যায়। সে নিজেই বেশিরভাগ যায় এবং গিয়ে সেগুলো কেনাকাটা করে। তো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু অনেক কাপড়, অনেক কাপড়। এইরকম মার্কেট হয়তোবা আশপাশে আর কোথাও নেই যেখানে পাইকারি বিক্রি করে। আর এখান থেকে আমি কিছু থান কাপড় নিয়ে নিব, এখানে থেকে থান কাপড় নিয়ে নিব, নিয়ে সেগুলো আমি নিয়ে সোজা বাসায় চলে যাব। কিন্তু এখান থেকে কিছু গজ কাপড়ও নেব প্রিন্টের, সে কারণেই একটু বসে থাকা। আর এমন সময়তে আমি এই মার্কেটে ঢুকেছি যে সময়তে সবাই আসরের নামাজ পড়বে। আসরের নামাজ পড়ার জন্যে আমিও মার্কেটে ঢুকেছি, আর আসরের আজানও দিয়েছে, সে কারণেই সবাই নামাজের জন্য ব্যস্ত। কিছুক্ষণ বসে থাকার পরে আমরা আমাদের সেই কাপড়গুলো পেয়ে গেছি, যেগুলো কালার নেব ইনশাল্লাহ সবগুলো কালারই আজকে পেয়ে গেছি, যে কারণে আমি সবগুলো কালারই নিয়ে চলে এসেছি। এগুলো আমাদের এখন three piece, two piece, one piece বানাতে দরকার হবে। আর আমি শুরুতেই বলেছি যে এগুলো দরকার হবে বলে আমি আজকে বের হয়েছি, যে কাপড়গুলো নিয়েই তারপরে বাসায় ফিরবো। আর আমাদের কাপড়গুলো নিয়ে আসতে আসতে সন্ধ্যা পার হয়ে গেছে, কারণ আসরের আজানের সময় আমরা ঢুকেছি মার্কেটে। তো আসরের আজানের সময় মার্কেটে ঢুকলে মার্কেটে নিচের তালাতে অনেকই চাপ ছিল, যেখানে মেমো করা হয়, তো অনেক দেরি হয়ে গেছে।
এই কারণে সন্ধ্যা পেরিয়ে গেছে আর আমি এগুলো নিয়ে এসেছি। সন্ধ্যা পেরিয়ে গেলেও আমার নিয়ত ছিল যে আজকে নিয়ে তারপরেই বাসায় ফিরব, কারণ বারবার যাওয়া যাবে না। আর যেগুলো পাবো সেগুলো কিন্তু রেখে আসবো না। আর এইগুলো অরবিট ভয়েল, যেগুলো আপনাদেরকে আমি সবসময় দেখাই যে আমি অরবিট ভয়েলে কাজ বেশি করি, সেই অরবিট ভয়েলই এটা। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছেন, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করতে ভুলে গেছেন, প্লিজ দয়া করে একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করে দিবেন। আর যারা নতুন, যারা আমাদের ভিডিওটা প্রথম দেখছেন, প্লিজ দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আর এই মার্কেটের ঠিকানা যারা যারা জানতে চান তারা তারা অবশ্যই কমেন্ট করবেন যে আপনারা যদি নিতে চান। আমি কিন্তু আপনাদেরকে এই কাপড় সেল দেব না কখনো, আমি বানানো ড্রেস আমি সেল করি, কখনো এরকম কাপড় আপনাদের কাছে আমি সেল করতে পারবো না। যদি চান আমি এই মার্কেটের ঠিকানা দিব, আপনারা এসে সেই মার্কেট থেকে নিয়ে যেতে পারবেন। তো এখানে আমার বেশ কিছু কালার কম ছিল, আমি এখানে দেখে দেখে নিয়েছি যে কি কি কালার আমার কম আছে, যেগুলো কালার খুবই দরকার এখন, যেগুলো কালারের উপরে আমি কাজ করব, সেই কালারগুলো আমি বেছে বেছে নিয়ে এসেছি আজকে। এখানে কিছু প্রিন্টের থ্রি পিসও নিয়ে নিয়েছি, যেগুলো দোকানের কাজে লাগবে পরবর্তীতে, সামনে ঈদ আসছে। তো এখানে আমি কিন্তু অনেকগুলো অনেকগুলো ইয়ে নিয়েছি, থান কাপড় নিয়েছি। আর এই থান কাপড়গুলো কত করে গজ পড়ে আপনাদেরকে যদি কেউ জানতে চান তাহলে অবশ্যই জানাবো, আর জানতে চাওয়ার দরকার নেই, তারপরেও আমি বলে দিচ্ছি, এগুলো লুকানোর তো কিছু নেই। এই অরবিট ভয়েলের থান কাপড় যদি আপনারা নেন তাহলে তেরোশো থেকে তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা অরিজিনাল অরবিট ভয়েল উনিশশো একাত্তর, এটার রং কিন্তু গ্যারান্টি, একশো পার্সেন্ট রঙের গ্যারান্টি, রং এটার কখনোই যায় না। আর রং গেলে আমরা তো বুঝতে পারতাম, কারণ আমরা অনেক দিন থেকে এই বিজনেসের সাথে জড়িত আছি, সে কারণেই আমরা বুঝতে পারি কোনটার কালার যায় কোনটার কালার যায় না। আরও কিন্তু আছে অরবিট মদিনা, অরবিট লাল সবুজ, অনেক নামে অরবিট বের হয়, কিন্তু অরবিট যেটা অরিজিনাল সেটা আপনারা এরকম সিল পাবেন এবং অরবিট ভয়েল উনিশশো একাত্তরের প্রত্যেক গজে গজে লেখা থাকবে অরবিট উনিশশো একাত্তর। আপনারা কিন্তু সবসময় কেনার সময় এরকম সিল দেখে নেবেন, আর এরকম গায়ের উপরে প্রতিটা গজে গজে লেখা থাকবে অরবিট উনিশশো একাত্তর ভয়েল। এটাই কিন্তু অরিজিনাল, আসল।
এটার রঙের গ্যারান্টি এবং সব কিছুর দিক দিয়েই পারফেক্ট। কোনো ছিঁড়া ফাটা, কোনো খারাপ যদি বের হয় তাহলে কিন্তু তারা এগুলো পরিবর্তন করে দেয়। তো সেজন্যেই সব জায়গা থেকে কেনাকাটা না করে আপনারা যেখানে কেনাকাটা করবেন একই মার্কেটে যদি সব কিছু পেয়ে যান সেই রকম মার্কেটে আপনারা কেনাকাটা করতে পারেন। আর এইগুলো আমার বুটিক্সের কাজের জন্যে লাগবে, সেটা আমি আগেও বলেছি, এখনও বলছি। বুটিক্সের কাজের জন্যেই আমি এগুলো নিয়ে এসেছি। এই কাপড়গুলো যদি আপনারা বাজারে নিতে চান গজ হিসাবে, এক গজ, দুই গজ বা তিন গজ, চার গজ, পাঁচ গজ, এরকম পাঁচ গজ পর্যন্ত যদি নিতে চান তাহলে কিন্তু আপনাদের কাছে আশি টাকার নিচে রাখবে না কেউ, আশি টাকা গজের মতো পড়বে। আর যদি আপনি এরকম থান নেন, কিছু থান একসাথে নিয়ে আসেন, আপনারও কাজে লাগবে আর তারাও আপনাকে পাইকারি দিবে। এরকম থান কাপড় নিলে আপনাদেরকে সাতষট্টি বা যখন আপনারা থান হিসেবে নেবেন তখন আপনার সাতষট্টি টাকা, আটষট্টি টাকা এরকম গজ প্রতি পড়বে। আর যখন আপনি গজ হিসেবে নেবেন তখন অরবিট উনিশশো একাত্তর ভয়েল, এটা কিন্তু আশি টাকা গজের নিচে কেউ রাখবে না, কেউ নেবে না। আশি টাকা গজও নিতে পারে, নব্বই টাকা গজও নিতে পারে। বাজারে যেই রকম চলে, যেই রকম রেট ধরে সেই রকম রেটেই আপনাকে কিনতে হবে। তো আমি সবসময় বলবো, ভালো যদি বলতে চাই তাহলে আপনাদেরকে ওই ইয়ে হিসেবে নিতে হবে, থান হিসেবেই নিতে হবে। বিশ গজের থান, একটা থানে বিশ গজ কাপড় থাকে, আর বিশ গজ থানে আপনি অনেকগুলো ড্রেস তৈরি করতে পারবেন। সেজন্য সবসময় থান নেওয়ার চেষ্টা করবেন, দুইটা লেন একটা লেন থান হিসেবে নেবেন। তাহলে আপনার প্রতি গজে যদি দশ টাকা বারো টাকা করে ইয়ে হয়, কম হয়, তাহলে বিশ গজে দুশো টাকা তিনশো টাকা কম হয়। সেই কারণেই আমি সবসময় বলে যাই যে আপনাদের ভালো হবে সবসময় থান যদি পুরো পুরো থান নেন তাহলেই ভালো হবে। তো আমার ভিডিও যদি একটুও ভালো লাগে লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্ট, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না। আর যারা নতুন দেখছেন প্লিজ দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের পেজটা একেবারে নতুন, আমরা সবসময় আপনাদেরকে নতুন নতুন কিছু দেখানোর চেষ্টা করি, ভালো কিছু দেখানোর চেষ্টা করি। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আগামী ভিডিও না আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।